কোরআনে মাত্র একবার কোনো নারীর নাম সরাসরি অভিশপ্তভাবে উল্লেখ করা হয়েছে। তিনি হলেন আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল। আজ আমরা জানব তার গল্প, যা সূরা আল মাসাদে, সূরা লাহাবে চিরকালের জন্য লিপিবদ্ধ। তার নাম ছিল আরোয়া বিনতে হার্ব, যিনি ইতিহাসে পরিচিত ছিলেন উম্মে জামিল নামে। তিনি ছিলেন আবু সুফিয়ানের বোন এবং কুরাইশদের মধ্যে ধনী ও প্রভাবশালী এক নারী। কিন্তু তার চরিত্র ছিল ভিন্ন। তিনি ছিলেন অহংকারী, মিথ্যাচারী এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম শত্রু। আল্লাহ তাআলা সূরা আল মাসাদে বলেছেন, আবু লাহাবের হাত ধ্বংস হোক এবং সে ধ্বংস হোক, তার ধন সম্পদ ও যা সে উপার্জন করেছে তা তার কোনো কাজে আসবে না, সে শীঘ্রই প্রবেশ করবে অগ্নিশিখায়। তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে কাঁটা বিছাতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলাম প্রচার করতেন, তিনি মিথ্যা প্রচার করে বলতেন তিনি মিথ্যাবাদী। তিনি কবিতার মতো ব্যঙ্গ করতেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করতেন। আল্লাহ তাআলা সূরা আল মাসাদে বলেছেন, আর তার স্ত্রী কাঠ বহনকারী, যার গলায় পাকানো দড়ির রশি থাকবে। তাফসিরে বলা হয়েছে, কাঠ বহনকারী বলতে বোঝানো হয় তিনি জাহান্নামে জ্বালানি বহন করবেন। আবার দুনিয়াতে তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে কাঁটা ও কাঠ ফেলতেন। গলায় পাকানো দড়ির রশি, এটি বোঝায় জাহান্নামে তার অপমানজনক শাস্তি। এই ঘটনা আমাদের জন্য একটি বড় শিক্ষা। ধন সম্পদ, মর্যাদা কিংবা পরিবার কিছুই কাজে আসবে না যদি মানুষের হৃদয়ে ঈমান না থাকে। উম্মে জামিল ছিলেন ধনী, প্রভাবশালী পরিবারে জন্ম নেওয়া নারী। তিনি ছিলেন আবু সুফিয়ানের বোন এবং কুরাইশদের এক বিশিষ্ট মহিলা। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর কাছেই থেকেও তিনি চিরন্তন অভিশপ্ত হয়ে গেলেন। কোরআন বারবার আমাদের সতর্ক করেছে, ধন সম্পদ ও সন্তানরা আল্লাহর কাছে কিছুই কাজে আসবে না, শুধু সেই হৃদয় নিরাপদ থাকবে যিনি আল্লাহর কাছে ঈমান নিয়ে হাজির হবেন। সূরা আশ-শুআরা। অহংকার, শত্রুতা, মিথ্যাচার সব কিছু মানুষকে ধ্বংসের পথে নিয়ে যায়। আল্লাহর নিকট মর্যাদা লাভের একমাত্র উপায় হল তাকওয়া ও ঈমান। তাই শিক্ষা হল, আমরা যেন সত্যের পথে থাকি, অহংকার না করি এবং আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত্রু না হই। এটাই হল আবু লাহাবের স্ত্রীর গল্প, যিনি ধনী ছিলেন, প্রভাবশালী পরিবারে জন্মেছিলেন, কিন্তু অহংকার, মিথ্যাচার এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত্রুতা তাকে ধ্বংসের পথে নিয়ে গেল।
কোরআন এই নারীর উদাহরণ আমাদের সামনে তুলে ধরেছে, যেন আমরা শিক্ষা নিই। শিক্ষা কি? ধন সম্পদ, মর্যাদা, পরিবার কিছুই কাজে আসে না যদি আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান না থাকে। তিনি নবীর ঘর কাছেই ছিলেন, তবু নবীর বার্তা অস্বীকার করলেন, আর এজন্যই তিনি কোরআনের নাম ধরে অভিশপ্ত হলেন, যা কিয়ামত পর্যন্ত মানুষ পড়বে। তফসিরে ইবনে কাসির উল্লেখ করেছেন, তিনি কাঠ বহনকারী মানে হল তিনি দুনিয়াতে নবীর পথে কাঁটা ও কাঠ ফেলতেন আর আখেরাতে জাহান্নামের জ্বালানি বহন করবেন। সহি হাদিসে ইবনে আব্বাস ও অন্যান্য সাহাবার বর্ণনায়ও এসেছে, তিনি কবিতা করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ব্যঙ্গ করতেন এবং লোকদের কাছে মিথ্যা প্রচার করতেন। তাহলে শিক্ষা স্পষ্ট, আমরা যেন তার পথ থেকে দূরে থাকি, সত্যকে গ্রহণ করি আর আল্লাহর সন্তুষ্টি অর্জনের চেষ্টা করি। আল্লাহ আমাদের সবাইকে দৃঢ় ঈমান দান করুন, অহংকার থেকে বাঁচান এবং তার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসরণের তৌফিক দিন।